চক্রবর্তীর জন্মশতবর্ষে তাদের সশ্রদ্ধ প্রণাম জানাই। আয়োজক সংস্থাকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই এই বইমেলা আয়োজন করবার জন্য এবং সাংস্কৃতিক সন্ধ্যায় আমাদের আমন্ত্রণ জানাবার জন্য। স্বর আবৃত্তি চর্চা কেন্দ্রের পক্ষ থেকে উপস্থিত সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমরা নিবেদন করছি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা কোলাজ। এক সাক্ষাৎকারে NIRENDRA NATH CHAKRABORTY বলেছিলেন, আমি কবিতা কল্পনায় বিশ্বাস করি না। আমি এমন কোনো মানুষ নিয়ে লিখিনি যাকে আমি দেখিনি, যার কথা আমি শুনিনি, বা যে আমার ধরা ছোঁয়ার বাইরে। আমি এমন কোনো রাস্তা দিয়ে হাঁটিনি যে রাস্তার ধুলো উড়িয়ে আমি হাঁটিনি, সে রাস্তা নিয়ে আমি কখনো লিখিনি। আমি এমন কোনো গাছ, নদী, আকাশ, পাহাড় নিয়ে লিখিনি যাকে আমি চিনি না। তাই নীরেন্দ্রনাথের নিজের কথোপকথনের ভঙ্গি, কবিতার সাবলীল ভাষা আমাদের অনেক বেশি স্বতঃস্ফূর্ত করে। তাই তার ভাষাতেই বলি, আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি। কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে। আমাকে নাকি ভীষণ জানে সকলে, তোমার থেকে বেশি কে জানে কবিতা।
নীরেন্দ্রনাথ বলেছিলেন, একদিন এইসব হবে।
একদিন সমস্ত যোদ্ধা বিষণ্ণ হবার মন্ত্র শিখে যাবে। একদিন সমস্ত বৃদ্ধ দুঃখহীন বলতে পারবে যাই।
একদিন সমস্ত ধর্ম অর্থ পাবে ভিন্ন রকমের। একদিন সমস্ত শিল্পী কল্পনার প্রতিমা বানাবে।
একদিন সমস্ত নারী চোখের ইঙ্গিতে বলবে এসো। একদিন সমস্ত ধর্মযাজকের উর্দি কেড়ে নিয়ে নিষ্পাপ বালক বলবে
হা হা। একদিন এইসব হবে বলে এখনো সূর্য ওঠে, বৃষ্টি পড়ে এবং কবিতা লেখা হয়।
নীরেন্দ্রনাথ পরামর্শ দিয়েছিলেন পাথরে বিখ্যাত হওয়ার, বুদ্ধির নখে শান দিয়ে প্রতিবাদ করতে শেখার। বলেছিলেন, আর যাই করো, অনায়াসে সমস্ত কথায় সম্মতি দিও না, কেননা সমস্ত কথা যারা অনায়াসে মেনে নেয় তারা আত্মবিনাশের পথে এগোয়। তাই প্রশ্ন করো, জানতে চাও,
তোর কাপড় কোথায়?
সকল প্রতিবন্ধকতাকে পরাস্ত করে আকাশের মুখ দেখা সেই মানুষটিকে আমরা নীরেন্দ্রনাথের কবিতায় বারবার ফিরে আসতে দেখি। মনের মধ্যে অন্ধকারকে ধরে রাখলে বাইরের আলো ফিকে হয়ে যায়, তাই অন্তরকে জাগানো ও জ্বালানো প্রয়োজন।
দেশ দেখাচ্ছ অন্ধকারে? এই যে নদী, ওই অরণ্য, ওইটি পাহাড় এবং ওইটি মরুভূমি, দেশ দেখাচ্ছ অন্ধকারের মধ্যে তুমি।
বার করেছ নতুন খেলা, শহর গঞ্জ ক্ষেত খামারে। ঘুমিয়ে আছে দেশটা যখন রাত্রিবেলা, খুলেছ মানচিত্রখানি।
এইখানে ধান, চায়ের বাগান এবং দূরে ওইখানেতে কাপাস, তুলো, কফি, তামাক। দম লাগানো কলের মতন হাজার কথা শুনিয়ে যাচ্ছ। গুরুমশাই, অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ।
কিন্তু আমরা দেশ দেখি না অন্ধকারে। নৈশ বিদ্যালয়ের থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে। ঘাসের পরে চিত হয়ে শুই, আকাশে নক্ষত্র গুনি, ছলাৎ ছলাৎ ঢেউয়ের টানা শব্দ শুনি।
মাথার মধ্যে পাক খেয়ে যায় টুকরো টুকরো হাজার ছবি। উঠোন জুড়ে আলপনা, আলপথের পাশে হিজল গাছের সবুজ গোটা।
পূর্ণিপুকুর, মাঘমণ্ডল, টিনের চালে হিমের ফোঁটা। একটু একটু বাতাস দিচ্ছে, বাতাস আনছে ফুলের গন্ধ।
তার মানে তো আর কিছু নয়, ছেলেবেলার শিউলি গাছে এই আঁধারেও ফুলের দারুণ সমারোহ।
গুরুমশাই, অন্ধকারে কে দেখাবে মানচিত্রখানা? মাথার মধ্যে দৃশ্য নানা, স্মৃতির মধ্যে অজস্র ফুল, তার সুবাসেই দেশকে পাচ্ছি বুকের ভিতর।
অন্ধকারের দেয়াল ভেঙে রোদ্দুর ছুতে যায় নীরেন্দ্রনাথের কবিতা। তার কবিতায় যেমন প্রেম, প্রতিবাদ আছে, তেমনি মজা আছে, আনন্দ আছে। বিশেষ করে চাঁদের জ্যোৎস্নার মতো আনন্দের গায়ে যখন রং লেগে যায়, তখন তা মনের ভেতরে এক স্বপ্ন লাগা ভোর তৈরি করে। সেই স্বপ্ন উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, ছড়িয়ে যায়, গড়িয়ে যায়, যা সাড়া না দেওয়া পর্যন্ত স্বস্তি মেলে না। ছুটতে থাকে, ছুটতে থাকে, ছুটতে থাকে।
ঝিক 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 রেলগাড়ি যায়, রাজ্যের ছবি ফোটে জানলা জুড়ে। ছোট্ট ছেলেটা ওই মহিষ চড়ায়, আকাশে টিয়ার ঝাঁক যাচ্ছে উড়ে। ঝিক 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 ছুটে চলে লম্বা গাড়ি, ফুলে ফুলে ছেয়ে আছে কৃষ্ণচূড়ায়। ডালপালা আর দেখো পেছনে দাঁড়ি, আকাশে তুলেছে মাথা মস্ত পাহাড়। ঝিক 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 ছুটে চলে রেলগাড়িটা, চোখ যায় দিগন্ত রেখা অবধি। পাথুরে পাঁচিলে ঘেরা কার বাড়িটা, পাশ দিয়ে বয়ে গেছে মস্ত নদী। গম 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 শব্দ বাজায়, রেলগাড়ি রোজ চলে ঊর্ধ্বাকাশে। নিচে জল খিলখিল ছুটে চলে যায়, লাল নীল পাল তোলা নৌকা ভাসে। ঝিক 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 ঝিক। ঘর বাড়ি বেড়ে যায় কু ঝিক ঝিক, আর ধীরে ধীরে ঘোড়া টাঙ্গা টানে কু ঝিক ঝিক কু ঝিক ঝিক। বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছবো দানাপুর স্টেশনে। বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছবো দানাপুর স্টেশনে। ঝিক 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 ঝিক। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঠিক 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 ঠিক। ভারী চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তার স্বাদ মেলে শুধু রেলগাড়িতে। ঠিক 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 ঠিক। এক পা হাঁটুতে তুলে আরেক পায়ে চুমুক লাগাবো ভারে গরম চায়ে। ঠিক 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 ঠিক। কত লোক মাঠঘাট কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঠিক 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 ঠিক। 7টা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুলতলায়। ঠিক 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 ঠিক। রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক। সেইখানে যেতে যেতে দেখবো যে।
ঝিক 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 রেলগাড়ি যায়, রাজ্যের ছবি ফোটে জানলা জুড়ে। ছোট্ট ছেলেটা ওই মহিষ চড়ায়, আকাশে টিয়ার ঝাঁক যাচ্ছে উড়ে। ঝিক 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 ছুটে চলে লম্বা গাড়ি, ফুলে ফুলে চেয়ে আছে কৃষ্ণ চূড়ায়। ডালপালা আর দেখো পেছনে দাঁড়ি, আকাশে তুলেছে মাথা মস্ত পাহাড়। ঝিক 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 ছুটে চলে রেলগাড়িটা, চোখ যায় দিগন্ত রেখা অবধি। পাথুরে পাঁচিলে ঘেরা কার বাড়িটা, পাশ দিয়ে বয়ে গেছে মস্ত নদী। গম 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 শব্দ বাজায়, রেলগাড়ি রোজ চলে ঊর্ধ্বাকাশে। নিচে জল খিল খিল ছুটে চলে যায়, লাল নীল পাল তোলা নৌকা ভাসে। ছিক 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 ছিক। ঘর বাড়ি বেড়ে যায় কু ঝিক ঝিক, আর ধীরে ধীরে ঘোড়া টাঙ্গা টানে কু ঝিক ঝিক কু ঝিক ঝিক। বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছবো দানাপুর স্টেশনে। বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছবো দানাপুর স্টেশনে। ঝিক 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 ঝিক। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঠিক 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 ঠিক। ভাড়া খাওয়ার সুখ আকাশে তো নেই, তার স্বাদ মেলে শুধু রেলগাড়িতে। ঠিক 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 ঠিক। এক পা হাঁটুতে তুলে আরেক পায়ে চুমুক লাগাবো ঘাড়ে গরম চায়ে। ঠিক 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 ঠিক। কত লোক মাঠঘাট কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঠিক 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 ঠিক। 7টা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে খালি চলে যাব শিমুলতলায়। ঠিক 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 ঠিক। রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। সেখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঝিক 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 ঝিক। ধন্যবাদ সকল।